শোনো, তোমার ছবিটা না যখন দেখছি পাগল হয়ে গেছি, তোমার রূপের আগুনে আমি জ্বলে পুড়ে ছাই হয়ে গেছি। তাই আর দেরি করি না, তোমার বিয়ে করে ফেলাইছি। শোনো, এমনিতে অনেক রাত হয়ে গেছে, আজকে তো বাসর রাত, চলো সময় না শেষ না করি, চলো।
ওরে মা রে, ও বাবা রে, আপনি মানুষ? আপনি এরকম পশুর মতো আমার শরীরের উপর ঝাঁপাইয়া পড়তেছেন কিসের জন্য? আপনি কি খাটাস নাকি? জীবনে মেয়ে মানুষ দেখেন নাই?
আরে কি বলতেছো?
কি বলতেছিস শোনেন না, এখান থেকে যান, এখান থেকে যান।
আরে কি তোমার এমনি কি পেট ব্যথা করতেছে?
আল্লাহ গো,
এই কি হইছে কি হইছে? হ্যাঁ আমার মায়ের কি হইছে? হ্যাঁ কি হইছে বাতা? হ্যাঁ
মা, আমার উপর আমার উপর খাটাসের মতো ঝাঁপাইয়া পড়ছে আব্বা, আমি পেটের মধ্যে ব্যথা পাইছি। ও মা গো, জীবনে মনে হয় মাইয়া মানুষ দেখে নাই।
আরে কি বলতেছো তুমি, লজ্জার কথা।
কি বলবো নি? আমার মায়ের কি করছস?
আরে আরে মুরব্বী কিছু করে কি বলতেছেন আপনি?
এই খাও খাও এরকম করে।
কিছু করছ না?
এই
আমার দেখেন আমি কিচ্ছু করি নাই তো।
কিছু করছ দিকে। এই আমার মায়ের না বলে এমনি কান্দা বেড়াই। এই এদিকে। এই মায়ের নয় ওদিকে। এই তালাক দে, তালাক দে ভাই, তালাক দে।
আব্বা দেখেন আপনি এক কথা বারবার করেন। আমি
হুই বেটা, কত কম কত কম তোর কাছে মায়ের দেওয়া আর আজরাইলের কাছে দেওয়া সমান।
এই তুই আমার মেয়ে তালাক দিবি না? হ্যাঁ
আরে কি বলতেছেন, আমি কি বিয়ে করে তালাক দেওয়ার লেগা?
হুন তো শয়তানের বাচ্চা কর, তোর কত শক্তি আছিল আমার খালি চল দেখমু। হ্যাঁ হাট
আরে ছাড়েন, আসলে আমার ভুল হয়েছে বুঝছেন, আপনাদের মতো ফ্যামিলিতে মায়া আমি মায়া বিয়ে করে আপনার চিলাচিলি করেন না, ঠিক আছে? আমার মাফ করে দেন, আমি আপনাকে কাবিনের টাকা দিতেছি।
দে
যা দশ লাখ লইবি পুরোপুরি।
এই ধরেন এই টাকা,
পুরো আছে তো?
গোনা দাও, গোনা দাও।
এখানে পুরো টাকাই আছে।
আচ্ছা ঠিক আছে, ধরো মায়ের লো।
এই ওঠ উঠ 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 উঠ।
কামটা করছিস কি? হ্যাঁ হিংস্র বাঘের মতো ঝাঁপে পড়ছিস বেটা।
ও মা গো, আল্লাহ গো,
শোনো, তোমার ছবিটা না যখন দেখছি পাগল হয়ে গেছি, তোমার রূপের আগুনে আমি জ্বলে পুড়ে ছাই হয়ে গেছি। তাই আর দেরি করি না, তোমার বিয়ে করে ফেলাইছি। শোনো, এমনিতে অনেক রাত হয়ে গেছে, আজকে তো বাসর রাত, চলো সময় না শেষ না করি, চলো।
ওরে মা রে, ও বাবা রে, আপনি মানুষ? আপনি এরকম পশুর মতো আমার শরীরের উপর ঝাঁপাইয়া পড়তেছেন কিসের জন্য? আপনি কি খাটাস নাকি? জীবনে মেয়ে মানুষ দেখেন নাই?
আরে কি বলতেছো?
কি বলতেছিস শোনেন না, এখান থেকে যান, এখান থেকে যান।
আরে
ও মা গো, ও বাবা গো, আল্লাহ গো, আল্লাহ, আপনি কিভাবে ঝাঁপায় উঠছেন আমার উপরে?
আরে কি হয়েছে বলবো তো, আমি তোমাকে ধরলাম না, কিছু না, কিছু তো করি নাই।
আল্লাহ, আল্লাহ গো, আমার পেট, আমার পেটে ব্যথা পাইছি।
কি করবো মানুষ,
আল্লাহ, আল্লাহ গো, আব্বা তুমি কই?
আরে আরে এরকম চিলে চিলে করে মানুষ কি ভাববে আজকে বাসর রাত?
আব্বা,
দেখো না তুমি এমনটা করো প্লিজ।
আপনি কি জীবনে মেয়ে মানুষ দেখেন নাই কি মেয়ে মানুষ দেখছেন আর মেয়ে মানুষের গায়ের উপর কিভাবে ঝাঁপায়া পড়ছেন, পশুর মতো ব্যবহার করা শুরু করছেন আমার সাথে।
আরে আমি তোমার সাথে কিছু করলামই না, এমন করতেছো কেন? দেখো এরকম মানুষ জানাজানি কি মনে করবে আজকে বাসর।
এই মিয়া চুপ থাকেন, বেরোন আমার রুম থেকে, বেরোন। ও মা গো, বাবা গো, ও বাবা তুমি কই গো, এদিকে আও, আমি মরে গেলাম।
আস্তে আস্তে আস্তে, আহারে,
যান এদিকে, যান, যান আমার রুম থেকে, নামেন বলতেছি, নামেন।
আরে
ও মা গো, আল্লাহ গো, আল্লাহ,
আরে কি তোমার এমনি কি পেট ব্যথা
এই
আল্লাহ গো,
করতেছে?
কি হইছে কি হইছে? হ্যাঁ আমার মায়ের কি হইছে? হ্যাঁ কি হইছে বাতা? হ্যাঁ
কি হইছে?
ও মা, আমার উপর আমার উপর খাটাসের মতো ঝাঁপায়া পড়ছে আব্বা, আমি পেটের মধ্যে ব্যথা পাইছি। ও মা গো, জীবনে মনে হয় মাইয়া মানুষ দেখে নাই।
আরে কি বলতেছো তুমি, লজ্জার কথা।
কি বলবো মানে আমার মায়ের কি করছস?
আরে মুরব্বী কিছু করে কি বলতেছেন আপনি?
এই খাও খাও এরকম করে।
কিছু করছ না?
এই
আমার দেখেন আমি কিচ্ছু করি নাই তো।
কিছু করছ দিকে। এই আমার মায়ের না বলে এমনি কাম না বেড়া। এই এদিকে, এই মায়ের নয় ওদিকে।
আরে
এই লো ওই বেশি লো।
তোরা মুরব্বী
আল্লাহ গো, আল্লাহ,
যা। এই জীবনে মায়ের মানে দেওয়া চোখে
আরে আব্বা দেখেন,
ও আল্লাহ গো,
দেওয়া জীবনে।
আরে আব্বা এরকম করতেছেন কেন বুঝলাম না তো কিছু।
আল্লাহ, আল্লাহ গো,
এই কামটা করলি কি? এই রে আমার গদরের রে কি রে তুই আমার মায়ের কি করছস?
আরে আব্বা কি বলতেছেন আপনি?
আল্লাহ গো,
আরে কিছুই করি না, লজ্জার কথা কি বলবেন? বাসর ঘরে গেলাম আপনার মেয়ে হঠাৎ করে চিৎকার দিয়ে উঠছে। আমি
ও তুই কিছু করস নাই, আমার মায়ের দরস নাই, আমার মায়ের সোস নাই, আমার মেয়ে এমনি অসুস্থ হয়ে পড়ছে। হ্যাঁ হ্যাঁ আর আমার আর আমার মায়ের কি
আব্বা দেখেন আপনার,
এই ক্ষমা তোমার কি ব্যথা পায় একটা মানুষ?
অবস্থা?
এই বলত বোঝাও।
আরে আম্মা বিশ্বাস করেন। আচ্ছা তুমি বলো না আমি তোমার সাথে কোনো কিছু করছি, আমি লজ্জার কথা।
এই আমার মায়ের কি করবো? আমার মায়ের কি করবো? হ্যাঁ
আরে বাবা এরকম করতেছেন কেন আপনারা?
তোর সঙ্গে আমার মায়ের করাবো না, আমার মায়ের তালাক দে।
কি বলতেছেন? আমি বাসর ঘরে তো করেন, আপনার মেয়ে কিভাবে তালাক দেবো?
তুই সংসার করার দরকার নাই আমার মাইয়ের লগে।
আরে
তুই একদিনই বুঝে গেছিস তুই কত সংসার করতে পারবি।
তুই তো শয়তান, তুই তো হিংস্র বাঘ, বাঘের মতো আমার মায়ের উপরে ঝাঁপাই দপ্পর করছস।
আব্বা, আরে বাবা বিশ্বাস করেন আমি আপনার মেয়ের সাথে কিছুই করি আপনার কি বলবো লজ্জার কথা, আমি আপনার তো মেয়ের কাছে যাইতেই পারি না তো।
হ্যাঁ যাইতে রাস্তায় যাইতে রাস্তায় দে আমার মায়ের তালাক দে, তালাক দে, দশ লাখ টাকা দে কাবিনের।
শয়তানের বাচ্চা মারো।
আরে আব্বা কি বলতেছেন আমি?
তোর আমার মায়ের সংসার করে দিতাম না। এই আমার মায়ের তালাক দে আর কাবিনে দশ লাখ টাকা দে।
আব্বা কি বলতেছেন?
ও আল্লাহ
বাইর করো।
এ বেটা তাড়াতাড়ি টাকা পাই না, আবার তোর ডাঙ্গা আজকে সোজা না।
গো,
আরে ভাইজান দেখেন আমি তো বিয়ে কর বিয়ে করছি কি তালাক দলে করেন আপনারা?
হয় তাড়াতাড়ি
এই তার তুই
এটা তোর বিয়ে করার স্বপ্ন মিটিয়ে দিবি।
আচ্ছা তুমি কিছু করো না কি লেগেছে?
এই বেটা ও কি করবে আবার
আমি কি কমো, আমার কিছু করার নাই আব্বা।
এই তুই আমার মায়ের সামনে দাঁড়া, নিচে নাম, মায়ের কাছে গেছিস তুই।
আব্বা দেখেন আপনি এরকম করতেছেন, আমি বুঝতেছি না কোনো কিছু।
আল্লাহ গো,
ওই তোর আব্বার খেতা কিলাই গোষ্ঠী কিলাই তোর আব্বার।
আব্বা দেখেন আপনারা এমন করেন না আমার প্লিজ। আপনার আমি বললাম না আমি বাসর ঘরে গেলাম আপনার মেয়ের সাথে কিছু করেন, আপনারা আইয়ে মারতে শুরু করতেছেন।
তাই ক্ষমা ক্ষমা আমাকে এরকম করে কি লিখা?
এই খারাপ, আমার মায়ের দরদ নাই, সস নাই, কিছু খরচ নাই, তা আমার মায়ের সর্বনাশ করলি কেমন তুই?
এই
হ্যাঁ
আরে বাবা আমি কিছুই করি না, আমি ভাবছি তোমার মেয়ে আপনার মেয়ের মতো গেস্টিক মনে চাপ দিয়েছে ব্যথা।
একজনের বেতন আবার কি ক্ষমা ক্ষমা কেন দে?
এই এই চুপ, আমার তালাক দে, দশ লাখ টাকা বের কর।
রমজান করে বাইর করো। হ্যাঁ
ওটা বাইক টাকা বাইক।
আর দশ লাখ টাকা আমার কাছে এখন টাকা আছে, আমি কই?
আমি কিন্তু পুলিশে ফোন দেবো, আমি কিন্তু পুলিশে ফোন দেবো, একদম পুলিশে ফোন দেবো। তোর লাগে আমার এই ছোট মাইয়া সংসার করতে পারবো না।
আর আপনি কি করছেন? আমি কি বিয়ে করছি আপনি মেয়ে তালাক দেওয়া লাগে?
চুপ বেটা, চুপ। বাবা রে বাবা, চিন্তা করে দেখছো? হ্যাঁ, এই তোর গায়ে এত শক্তি কিতে রে? হ্যাঁ, ওষুধ ওষুধ খাস নিস হ্যাঁ হ্যাঁ
ও আল্লাহ গো, আল্লাহ,
এবার তুই হারবাল খাস, হারবাল।
আর ভাইজান কি উল্টা পাল্টা কথা বলছেন?
হ্যাঁ হয়ে গেল তুই হারবারই গেল, তুই হারবাল গাছ।
আমি তো
এই এত শক্তি করতে হয়? হ্যাঁ বাবা রে বাবা, প্রথম রাইতে আমার এই পিচ্ছি মাইয়ার সব কিছু লিখ বানালে বানালে চল।
ও আল্লাহ,
হ্যাঁ এই বেটা
আব্বা দেখেন মুখে লাগাম দেওয়া কথা, কি উল্টা পাল্টা।
আমার কাছে লাগা দে, আমার কাছে লাগা দে, তালাক দে, আমার হাতে তালাক দে, দশ লাখ টাকা বের কর।
ও মা গো, আল্লাহ গো,
আর আমি কি বিয়ে করছি তালাক দিতে? আমি এত টাকা এই মুহূর্তে কই পাবো? করে
বেড়া তুই তুই তালাক দিবি, তোর বাপ দিবি, তোর চোদ্দ গোষ্ঠী তুই তালাক দে, দশ লাখ টাকা।
তোমারে এই তো থাক, তোমার আমি চিনে লাইছি বাবা। তুমি এক রাইতেই আমার মায়ের অবস্থা বারোটা বাজাই দিছো। তোমার কাছে দুদিন থাকলে আমার মায়ের খুঁজতেই পেতাম না, বুঝছো? বাবা ভাই, এত শক্তি করতে হয়, হ্যাঁ এত এনার্জি করতে হয়।
ও আল্লাহ গো, ও মা গো, ও মা গো,
আফ্রিকা গেছিলেন?
আরে মা এই এর একটুখানি সময় মা, তালাক লইতেছি খার একটুখানি সময় মা, একটু কষ্ট করে থাক।
আল্লাহ,
কি করছস আমার মায়ের রে? এই এই চুপ থাক, কেমনে কি করছস?
কামটা করলি কি?
হ্যাঁ এরকম আর কোনো মানুষ কাম করে? হ্যাঁ এই বেটা, হাতির মতো, হাতির মতো। হ্যাঁ শয়তান, এই তালাক দে, তালাক দে, তালাক দে।
আব্বা দেখেন আপনি এক কথা বারবার করেন। আমি
হুই বেটা, কত কম কত কম, তোর কাছে মায়ের দেওয়া আর আজরের কাছে দেওয়া সমান।
হ্যাঁ তুই আমার মেয়ে তালাক দিবি না? হ্যাঁ
আর কি বলতেছেন? আমি কি বিয়ে করছি তালাক দেওয়ার লেগা?
হুন তো শয়তানের বাচ্চা কয় তোর কত শক্তি আছিল আমার খাড়ি সব দেখনি। হ্যাঁ হ্যাঁ কি
আরে ছাড়েন, আসলে আমার ভুল হয়েছে বুঝছেন। আপনাদের মতো ফ্যামিলিতে মায়া আমি মায়া বিয়ে করে
কার তো গেলি গিয়া
আপনার চিলাচিলি করেন না, ঠিক আছে? আমার মাফ করে দেন, আমি আপনাকে কাবিনের টাকা দিতেছি।
দে
যা দশ লাখ লইবে পুরোপুরি,
এই ধরেন এই টাকা,
পুরো আছে তো?
গোনা দাও, গোনা দাও।
এখানে পুরো টাকাই আছে।
আচ্ছা ঠিক আছে, ধরো মায়ের লো।
এ ওঠ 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 ওঠ
কামটা করছিস কি? হ্যাঁ হিংস্র বাঘের মতো ঝাঁপে পড়ছিস বেটা।
ও মা গো, আল্লাহ গো,
আগে আগে আও।
মা একটু ধরে দাও, হসপিটালে যেতেছে।
ও মা গো,
এই যাও তাড়াতাড়ি বাইরে, তাড়াতাড়ি বাইরে।
আল্লাহ।
এই পাটা দিকে, পাটার বাসা পাটার দিকে। এত শক্তি করতে হয়? হ্যাঁ জিম করস নেই না আফ্রিকার ওই পরামর্শ নিয়ে চলস? শয়তান দেখা যাবে, খুবই মতো দেখা যাচ্ছে।
কোনো কিছু বুঝলাম না, ধরলাম না, ছুইলাম না, হ্যাঁ কি নাটকটা কইরা কেমনে কি দশ লাখ টাকা জরিমানা লাগছে আমার? ও তো মাথায় ঘুরতেছে না। আসলে কি এরা কি ফ্যামিলি না কোনো চক্র? আমি তো এটাই তো বুঝতে পারতাছি না। এইভাবে বিয়েটা করার উচিত হয় না, এরকম বিজ্ঞাপন দেখা বিয়ে করাটা এখন একদমই উচিত হয় না। না জানিয়া, না খোঁজ লইয়া, ফ্যামিলির না জানাইয়া, যা একটা বোকার মতো কাজ করলাম। দশ দশ লাখ টাকা জরিমানা দেওয়া লাগছে আমার এখন। না, এত সাবধানে যেতে হবে, মান সম্মান রক্ষা করছে আল্লাহ ঘরে।